আমরা এখন কথা বলছি jockey club Saudi আরব থেকে। এটি মূলত ঘোড়া রেসের একটি ক্লাব। এখানে মূলত ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে। খুবই সুন্দর ও অনেক বড় এরিয়া নিয়ে এই ক্লাবটি। অনেক বড় এরিয়া, চারপাশে যে লাইন দেখা যাচ্ছে এই দিক দিয়ে মূলত ঘোড়া দৌড়টা হয়, গোল বৃত্তকারের মতো চারপাশ দিয়ে ঘোড়া দৌড়ায়। মাঝখানে সুন্দর সুন্দর সবুজ গাছ দিয়ে সিনারি করা। অনেক বড় এরিয়া নিয়ে এই মাঠটা। এটা হচ্ছে মাঠের সামনের সাইড, সামনের দিক দিয়ে যে দিক দিয়ে ঘোড়ার দৌড় হয়। আর এটা হচ্ছে মাঠের আউটসাইড। এদিকে অনেক দোকান আছে, বড় খেলা হলে এগুলাতে দোকান বসে। বড় স্টেজটা দেখা যাচ্ছে, এখানে গান এবং নাচ হয়ে থাকে বড় খেলার সময়। রেসের জন্য ঘোড়া নিয়ে যাওয়া হচ্ছে। এখানে রাউন্ড দেওয়ার পর ঘোড়ার রেস শুরু হবে। ঘোড়ার রেস সম্পূর্ণ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো ঘোড়ার রেস। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
للشيخ عبد الله حمود المالك الصباح، تدريبات سامر الديحاني والقيادة ريكاردو فيريرا، ابن نايت اوف ثندر يقطع مسافة.